Hello guys, welcome back to my channel. তো আজকে সবটা দেখেই বুঝতে পারছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো প্রথম থেকে স্টার্ট করা যাক। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে একদম কলেজে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। তো সেই জন্য তারপর ওখানে গিয়ে আর কোনো ব্লগ করা হয়নি। তারপরে একদম খাওয়া দাওয়া করেছি, ওখানে চিকেন রান্না হয়েছিল, তো চিকেন দিয়ে ভাত টাত খেয়ে, কারণ আমাদের থাকতে হবে হচ্ছে একদম কি বলবো সন্ধ্যা পর্যন্ত মনে হয় থাকতে হবে। তারপরে গলাটা শুকিয়ে নেওয়ার জন্য জানোই তো একটা মাজা খেয়ে নিলাম। আর এখানে মেলাতে পৌঁছে গেছি, কারণ মেলাতে আর এত সব আয়োজন দেখতেই পাচ্ছ, কারণ এটা পুরোটা গ্রামটা ঘোরা হবে, তো সেই জন্যই। আর এত সুন্দর ডান্স করছে। আর ওই কার্টুনগুলো এসেছিলো না, ওদেরকে দেখে তো আমরা পুরো ভয় খেয়ে গেছি, সত্যি বলতে প্রচুর ভয় লাগতেছিলো। দেখতেই পাচ্ছ
জ্ঞানী গুণীজন সম্মানীয় ব্যক্তি
ছিল, কারণ আমরা করছিলাম হচ্ছে বরণ। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করুন, শেয়ার।